গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। দুষ্টু মিষ্টি আরাধ্যার আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর এত আস্তে কথা বলছি কারণ হচ্ছে আরাধ্যাকে একটা সারপ্রাইজ দেবো, ঠিক আছে? আরাধ্যা জানে স্যান্টা ওকে কাল রাতে gift দিয়ে গেছে, কিন্তু ওর পাপা কাল রাতে অনেক কিছু খাবার দাবার ওর জন্য এনে রেখেছে, সেটা এখন দেবো। তো চলো দেখতে থাকো আর স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। আরাধ্যার রিয়াকশানটা দেখবো, দাঁড়াও। আর আরাধ্যা কিন্তু ঘরে এখন ফোন দেখছে, ঠিক আছে? আরাধ্যা কিন্তু জানে না যে আমি রান্নাঘরে কী করছে। চলো দেখতে থাকো। এই দেখো আরাধ্যার ভয়ে কোথায় লুকিয়ে রেখেছি খাবার দাবার। এই ব্যাগটার মধ্যে আরাধ্যাকে দেখাবো না, এখন দেখাবো। ওর পাপা কাল রাতে নিয়ে এসছে, এখন এই ব্যাগটা থেকে বার করে এই ব্যাগটাই নেব, ঠিক আছে? তারপর আরাধ্যা তোমাদের দেখাবে কি কি খাবার ওকে স্যান্টা দিয়েছে। চলো, ও একটা মেকআপ সেট চেয়েছিল, মেকআপ সেটটা তো দেওয়া যাবে না কারণ ও বাচ্চা, সেই জন্য ওকে মেকআপ সেট দেবো না, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আমি আস্তে আস্তে শিফট করে তারপরে নিয়ে যাচ্ছি ওর কাছে। চলো দেখতে থাকো, এই ব্যাগের মধ্যে ভরে নিয়েছে। চলো স্যান্টা তোকে চোখ বন্ধ কর, আগে চোখ বন্ধ কর, নাই দেবো না। স্যান্টা তো এমনি ওকে কাঁচকলা দিয়ে গেছে, দেখ এর মধ্যে দেখ মা, স্যান্টা কাঁচকলা দিয়েছে কতগুলো,
দেখি।
দেখ তো।
ওয়াও, সেলিব্রেশন।
বার করো, বার করো, সব বার করো। দেখো তো স্যান্টা কি কি দিয়ে গেছে তোমাকে, তোমার পছন্দ।
সেলিব্রেশন।
তাই আর কি দিয়েছে?
এই আর দিয়েছে। ওয়াও, দেখো কত কিছু দিয়েছে।
কি কি দিয়েছে?
এই দেখো, তোমাদেরকে দেখাই মন।
এটা কি?
এটা হচ্ছে ললিপপ। আর দেখো একটা জেলি।
তাই? হ্যাঁ, আর কি দিয়েছে?
জেলি।
আর
আর দেখো কি কেক।
আমাকে বললো, আমি বাইরে ব্যাগটা ঝোলানো ছিল আনতে গেলাম, আমাকে সান্টা কানে কানে বলে গেল কি বলতো, যে ওর মধ্যে কাঁচকলা দিয়েছি।
কি? না না, এটা কি?
এটা
আর দেখ তাহলে আমাকে মিথ্যে বললো সান্টা।
না
মাঞ্চ
হ্যাঁ, তোকে এত এত খাবার দাবার দিয়ে গেছে আর আমাকে বললো
ভাই,
লজেন্স।
কাঁচকলা দিয়েছি আরাধ্যাকে। কে দিয়েছে এগুলো?
Santa Claus, wow!
একটু thank you Santa বলে দাও,
Thank you, Santa.
আর সবাইকে একটু merry christmas বলে দাও।
Merry Christmas.
তুমি খুশি তো?
হেভি করছি।
আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কি করবে?
লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে
আর কমেন্ট করবে না?
আর কমেন্ট করবে।
তুমি খুশি হয়েছো?
হ্যাঁ, অনেক খুশি,
কতটা কতটা দেখাও তো।
অনেকটা।
সান্টা সত্যিই দিয়ে যায় না বলো?
হ্যাঁ
24শে ডিসেম্বর রাতে ব্যাগ ঝুলিয়ে রাখলে দেয় না?
হ্যাঁ
অনেক খাবার দেয় না?
হ্যাঁ মা, আজকে সান্টা কেক কাটবে না?
শুধু সান্টা খালি দিল না কি তোমাকে মেকআপ বক্সটা, না বলো? তুমি তো বাচ্চা, ওই জন্য সান্টা দিল না মেকআপ বক্সটা। তুমি যখন বড় হবে তখন তোমার ওই উইশটা পূরণ হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, চলো টাটা করে দাও।
টাটা।
আজকে কি সারাদিন চলবে এগুলো নিয়ে আনন্দ?
হুম।
এটা মনে হয় বেশি আনন্দ হয়েছে দেখো, কি মজা না?
এটা নরম না শক্ত?
এটা নরম জেলি তো।
জাস্ট জেলি, নরম তো।
সান্টা বুঝেই তো দিয়েছে যে বাবু যাতে খেতে পারে না, সোনা সোনা মা যাতে খেতে পারে
যাচ্ছে।
আর করে না, ফেটে যাবে।
না।
সান্টা ক্লজ কেক কাটবে না?
আবার কেকও লাগবে?
হ্যাঁ, যদি ক্রিসমাস ট্রি হয় তো সান্টা তো কেকও কাটবে।
ও আচ্ছা, তাহলে বাই বাই করে দাও।
বাই বাই বন্ধুরা।